Hitler for in the world, Sheikh Mujib and his son. করে এত বড় ক্ষমতা। হ্যাঁ, রড নাটোর নিয়ে যে রাজপ্রাসাদ বানামো।
এই রড নিয়ে কি করবেন? রড তো শেখ হাসিনা কেটে দেখবো তো আপনার এটি।
শেখ হাসিনা দেখবো আর কয়দিন দেখবো, ওই বুড়ি বেটি মরবো না, আমাকে ক্ষমতা ছাইড়া দেখ, আমি দেশ চালামো।
আপনি দেশ চালাবেন, রড নিয়ে যা বিক্রি করে খাইবেন, আর আপনি কিভাবে দেশ চালাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
এই রড যে নিয়ে যা বিক্রি করে খাইয়া লাইবেন।
টেহা পকেটে আছে, কামাই করছি দেখামো।
ওনারা হচ্ছে রড নিয়ে যাচ্ছে, ওনারা যে বলতেছে আমাদের টাকার জিনিস আমরা নিয়ে যাচ্ছি, এবং দেখতে পাচ্ছেন উনি নাকি রাজশাহীতে নিয়ে যে রাজপ্রাসাদ তৈরি করব। মামা কয় টাকার রড হবে? কয় টাকার মামা একটু বলো, কত টাকার হবে এগুলো?
হ্যাঁ মামা, এই এক একটা রড বাংলাদেশের যে কেউ আমার কাছ থেকে কিনলে আমি এক হাজার টাকায় বিক্রি করবো, নাহলে নাটোর নিয়ে যা আমি রাজপ্রাসাদ বানাবো, কাউরেই দিব না।
হ্যাঁ, কাউরে দিবেন না
এক একটা স্মৃতি হিসাবে এক একটা বাড়িতে ঝুলে থুবো, বত্রিশের স্মৃতি।
কেন? এত খুব কেন আপনার?
এটা দেখতাছে দর্শকরা, যদি কেউ আহে আমি শাহবাগ নিয়ে যা বিকালে বেচা দিমু, শাহবাগ নিয়ে বেচমু।
ওই বেচা দিবেন, বেচবেন শাহবাগ।
হ্যাঁ, বেচতে বাড়তে যামু আর দুই চারটা বাড়তে লয়ে যামু।
আর বেচছে কি করবেন? এটিতে কি খাইবেন? কি খাইবেন আজকে এটি বিক্রি করে?
এখন যদি কেউ আমার এই একটা রডের নিয়ে পাঁচশো টাকা দেয়, তাহলে শাহবাগ নিয়ে বেচছে আমি গরু গুস্ত দিয়ে ভাত খামো।
এটা তো শেখ হাসিনার বাপের বাড়ি, আপনি রড বিক্রি করবেন?
শেখ হাসিনার বাপের বাড়ি আমাকে টেহা নিয়ে আইয়ে এনে বিল্ডিং বানাইছে, আমরা লেখাপড়া করছি, চাকরি পাই নাই, আমাকে চাকরি দেয় নাই, খালি ওর বাপে গতিছে, অন্যের পুতে গতিছে, খালি মজিবরের চামচা যারা অগতিছে, মজিবর একাই দেশ স্বাধীন করছে। হ্যাঁ, আর দেশের লোক আসাল না।
তো আপনি ভোট দিছিলেন এই এখানে এই নির্বাচনের সামনে যে হয়েছে,
কারে এই গত নির্বাচনে কে আর ভোট দিব কে রে? ভোট কি উদ্দেশ্যে থুইছে? কোনো ভোট হয়েছে নয় সালের পরে? কোনো ভোটই হয় নাই। নয় সালে হয়েছে ক্ষমতায় চুরি কইরা ওই বেটি।
এর লেগে কি রাগ আপনার মনে খুব?
আমার এক ক্ষমতা ছাইরা দিছে, তখন আমার দেশ চালাবার দেখে আমি দেশ চালামু।
আপনি দেশ চালাইবেন?
আমেরিকায় যদি বাদামালা তারপরে টুকায়ে দেশ চালাইতে পারে, বাংলাদেশে পারবো না কে? বাক স্বাধীনতা থাকবো না কে রে? ও নো, how মানে
বাক স্বাধীনতা নেই এখন?
কেন?
বাক স্বাধীনতা আছে
বাট why? কিন্তু কেন?
এখন? বাক স্বাধীনতা পাচ্ছেন না? মামা দেখি মাঝে মাঝে ইংলিশও বলে। হ্যাঁ, উনি বলতেছে যে আমি এগুলো নিয়ে যে বিক্রি করে খাবো। হ্যাঁ
He's a liar.
লাল, এই যে আপনার এই আপনার এই ভিডিও কিন্তু শেখ হাসিনা দেখবো মামা।
He's a Sheikh his son. Sheikh Hasina স্বৈরাচারী, স্বৈরাচারী, স্বৈরাচারী। He's a liar.
আপনি কি